হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখছি সকলে কিন্তু অনেক অনেক ভালো আছেন। তো আজকে কিন্তু আপনাদের জন্য পাকিস্তানি চিকেনকারির যে কটনের কালেকশন রয়েছে খুবই চমৎকার, একদম প্রিমিয়াম কালেকশন কিন্তু আপনারা পাবেন। দেখেন পাঁচটা ডিজাইন আছে, পাঁচটা কালার আছে, কিন্তু আমরা এক এক করে কিন্তু প্রত্যেকটা কালার চার্ট কিন্তু আপনাদেরকে দেখাবো। সো ফার্স্ট ওয়ান যে কালারটা দেখাবো, খুব সুন্দর একটা কালার কম্বিনেশন থাকবে। এটা হচ্ছে ল্যাভেন্ডার টাইপসের মধ্যে থাকবে, চমৎকার একটা কালার কম্বিনেশন পাবেন, জোস একটা কালার চার্ট থাকবে কিন্তু। এই যে দেখুন, এগুলো হচ্ছে কটনের মধ্যে পাবেন, চমৎকার কটন কালেকশন পাবেন, একটু খেয়াল করলে বুঝতে পারবেন। একদম কটনের মধ্যে কিন্তু খুব সুন্দর প্রিন্ট আছে, সেই সাথে কিন্তু ফুললি এমব্রয়ডারি সুতোর কাজ। অনেকে স্টোন পড়তে পছন্দ করেন না, একদম নিখুঁতভাবে সুতার এমব্রয়ডারি করা আছে, তো খেয়াল করলে বুঝতে পারবেন ফুল বডিটা। আর এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, চমৎকার প্রিন্ট করা, আর নিচে হচ্ছে স্লিভসের পোর্শন। দেখেন যে কোনো গ্রোথের জন্য কিন্তু প্রযোজ্য হবে, স্ক্রিনশট নিতে কিন্তু মোটেও ভুল করবেন না। আর এটার যে প্যান্টের কাপড়টা রয়েছে কটন ফেব্রিকের মধ্যে, চমৎকার একটা কালেকশন আছে আপনার। আর এটা হচ্ছে দুপাট্টা, অনেক বড় দুপাট্টা পাবেন, এগুলো হচ্ছে নামাজি দুপাট্টা পাবেন। আর দুই সাইডে কিন্তু চিকেনকারি কাটার করা আছে, একদম নিখুঁত ভাবে রয়েছে কিন্তু, একদম প্রিমিয়াম কালেকশন থাকবে আপনাদের জন্য। স্ক্রিনশটটা সুন্দরভাবে নিয়ে রাখবেন। আর শুরুতে বলে রাখতে চাই, যারা পাইকারি পারচেস করবেন তারা কিন্তু অবশ্যই যোগাযোগ করবেন, যোগাযোগ করলে কিন্তু পাইকারি প্রাইসে নিতে পারবেন। আর যারা খুচরা নেবেন, আমরা কিন্তু ভিডিওতে একেবারে রিজনেবল একটা প্রাইস কিন্তু আপনাদেরকে আমরা দিয়ে দিব। তো এটা হচ্ছে আরো চমৎকার একটা কালার, অরেঞ্জ কালার বা ইট কালার বলতে পারেন, জোস কালার কিন্তু। পাকিস্তানি যে চিকেনকারি কটনের কালেকশন রয়েছে খুবই চমৎকার এগুলো কিন্তু, দেখেন আপনারা জোস কালার, এটা কিন্তু, এটা আরো বেশি জোস। আর হচ্ছে ব্যাক পোর্শন, নিচে হচ্ছে স্লিভসের পোর্শন, যে কোনো গ্রোথের জন্য কিন্তু প্রযোজ্য। অনেকে চায় কটন ড্রেসটা একটু কাজ হবে, একটু ফুললি কাজ হবে, এটা কিন্তু সেই কালেকশনই থাকছে আপনাদের জন্য, চমৎকার একটি কালেকশন। আমি আবারও বলছি, অনেক আপুরা আন্টিরা চান যে একটা কটনের ড্রেস হবে, যে ফুললি কাজ হবে সুতো দিয়ে, নিখুঁতভাবে কিন্তু সেই কাজটাই থাকছে। আর দুপাট্টাটা দেখেন কি জোস দুপাট্টা, মাশাআল্লাহ। সাইডে প্রত্যেকটা কিন্তু চিকেনকারি কাটওয়ার করা আছে, স্ক্রিনশট দিতে কিন্তু মোটেও ভুলবেন না। সো আমরা এখন দেখে নেব এই ডিজাইনটা, এটা আরো জোস কালার কিন্তু। আর যারা ঢাকাতে আছেন ঢাকাতে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, আর যারা ঢাকার বাইরে আছেন তো তারাও কিন্তু নিতে পারবেন। ভিডিও ডিসক্রিপশনে কিন্তু দুটি নাম্বার দেওয়া আছে, দুটি নাম্বারে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ আছে। তো আপনারা যে ডিজাইনটি নেবেন বা যে কালারটি নেবেন খুব সুন্দরভাবে স্ক্রিনশট পাঠিয়ে নাম ফোন নাম্বার দিলেই হবে, আমরা যোগাযোগ করে আপনার ড্রেস আপনার গন্তব্যে পৌঁছে দেবো। সো ব্যাকপার্টটাও কিন্তু জোস কালেকশন থাকবে কিন্তু। আর যারা আমাদের সরাসরি শোরুম ভিজিট করতে চান শোরুমে চলে আসতে পারেন, শোরুমে আসলে কিন্তু আপনি দেখে শুনে পারচেস করতে পারছেন। আর যারা আসতে পারতেছেন না তারা কিন্তু আরামসে ঘরে বসে কিন্তু অর্ডার করতে পারবেন। অনেক বড় দুপাট্টা দেখেন, চিকেনকারি কাটার করা আছে, আর প্রত্যেকটা দুপাট্টা মাশাআল্লাহ অনেক বড়। তো স্ক্রিনশটটা খুব সুন্দরভাবে নেবেন। আর আমি আবারও বলছি, যারা পাইকারি নেবেন তারা অবশ্যই যোগাযোগ করবেন, যোগাযোগ করলে কিন্তু আপনারা চমৎকার একটি পাইকারি প্রাইস পেয়ে যাবেন। আর এগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু ঈদের সেরা কালেকশন থাকছে আপনাদের জন্য, প্রত্যেকটা লেটেস্ট কালেকশন। সেটা হচ্ছে পিঙ্কিশ কালারের মধ্যে রয়েছে, জোস একটা কালার, মানে কালারটা খুবই জোস, চোখে লাগার মতো। আর এটা হচ্ছে ব্যাক পোর্শন, নিচে রয়েছে স্লিভসের পোর্শন, পর্যাপ্ত কাপড় থাকবে কিন্তু।
আর যে কোনো গ্রোথের জন্য কিন্তু প্রযোজ্য হবে, স্ক্রিনশটের মধ্যে ভুল করবেন না। প্যান্টের কাপড়টা হচ্ছে কটন ফেব্রিকের মধ্যে পাবেন। আর এটা প্রাইসটা আমি বলছি আপনাদেরকে, প্রাইসটা থাকবে একদম রিজনেবল প্রাইস 1850 টাকা। প্রাইস থাকবে 1850 টাকা, একদম রিজনেবল একটা খুচরো মূল্য দিয়েছে আপনাদেরকে 1850। আর যারা পাইকারি নেবেন তারা কিন্তু অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা নিয়ে নেবেন। তো লাস্ট যে কালারটা দেখবো আপনাদের জন্য, খুব সুন্দর একটা কালার কম্বিনেশন আছে, পিচ টাইপের একটা কালার আছে, জোস কালার কিন্তু। যদি আপনারা একটু খেয়াল করে থাকেন কালারগুলো, প্রত্যেকটা কালার কিন্তু জোস কালার ছিল। এই যে দেখুন, এটা আরো চমৎকার একটা কালার, পর্যাপ্ত কাপড় রয়েছে কিন্তু, যে কোনো গ্রুপের জন্য প্রযোজ্য হবে। এটা হচ্ছে ব্যাক পোর্শন, নিচে রয়েছে স্লিভসের পোর্শন। খুচরা মূল্য থাকছে 1850, একেবারে রিজনেবল একটা প্রাইসে দিয়েছি। আর যারা পাইকারি নেবেন তারা অবশ্যই যোগাযোগ করলে পাইকারি প্রাইসে নিতে পারবেন। আর প্রত্যেকটা দুপাট্টা মাশাআল্লাহ কিন্তু অনেক বড় লম্বা চওড়া ভাবে রয়েছে, দেখেন নামাজি দুপাট্টা আছে কিন্তু। স্ক্রিনশটটা কিন্তু সুন্দরভাবে নিয়ে রাখবেন। আমাদের শপ লোকেশন আছে ঢাকা এলিফেন্ট রোড ইস্টার্ন মল্লিকা মার্কেটের লেভেল 1-এ চলে আসবেন। শপ নেম হচ্ছে লাব্বাইক কালেকশন, শপ নম্বর হচ্ছে 1036/37, মাঝখানে গলি, ফার্স্টের দোকান হচ্ছে লাব্বাইক কালেকশন।